মুখ্যমন্ত্রীর নির্দেশ, ফুটপাত দখল করা চলবে না, ফুটপাতকে খালি রাখতে হবে। আর সরকারি জায়গা দখল করে যদি কেউ বেআইনি বাড়ি, বেআইনি ক্লাব, বেআইনি অফিস করে থাকে, সেগুলোকে সরিয়ে নিতে হবে,
একাধিক জায়গায় বিরোধীরা অভিযোগ করছে উত্তরপাড়া শহরে শাসক দলের একাধিক পার্টি অফিস জিটি রোডের দুধারে গজিয়ে উঠেছে, যেগুলো বেআইনি, সেগুলো কি হবে?
সেগুলো নিশ্চয়ই সরিয়ে নিতে হবে। এটা তো কোনো ইয়ে কথা না, সব জায়গায় যেটা হবে আমাদের এখানে সেটাকে ব্যতিক্রম কিছু নেই। ঠিক আছে,
আর মুখ্যমন্ত্রী যে বলেছেন একাধিক যেখানে জবরদখল বসেছে বেশ কিছু কাউন্সিলরের মদতে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, এই উদ্যোগ কীভাবে দেখছেন?
গুমটি ভালো ভালো ভালো, এটা ভালো এটা। যদিও এইটা নিয়ে যেহেতু কোনো রকম চিন্তাধারা কারো ছিল না, বেকার ছেলেরা করেছিল, করে তাদের সংসার জীবিকা চালাচ্ছিল, কিন্তু তাদের একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়ার পরেও তারা যেভাবে সামনের দিকে ফুটপাতগুলো দখল করা, রাস্তাগুলো দখল করা, সেইগুলো সেইগুলো যুক্তিগত যুক্তিসঙ্গত না।
উত্তরপাড়া শহর জিটি রোড একই সংকীর্ণ, দুদিকে যে গুমটি বা একাধিক জায়গায় জবরদখল হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন? কোনো সুরাহা সম্ভব?
না না নিশ্চয়ই সুরাহা সুরাহা করা উচিত তো, সুরাহা করা উচিত, তাদের সাথে কথা বলে সুরাহা করা উচিত, তাদের সময় দেওয়া উচিত, সময় দিতে হবে। আমার মনে হয় নিশ্চয়ই সময় দিলে সবাই সেই সময়টা সেই সময়ের মধ্যে তাদের জিনিসপত্র তাদের স্থানান্তরিত করে নেওয়া উচিত।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
আমরা তো জানি না।
তা এখন কি করলেন আপনারা?
এখন কি করবো, ওরা তো আধার কার্ড ভোটার কার্ডের নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেছে যার যার দোকান।
হুম,
সবাই ওই ছবি ওদের ওদেরগুলো এই একটু করে বেরিয়েছিল, সেগুলো ভেঙেছে সামনেগুলো। আর আমাদের এই কটা তিন চারটে দোকান পুরো ভেঙে দিয়ে গেছে। এগুলো দুটো দোকানটা একদম পুরো মাঠ করে দিয়েছিল। আমার এইসব খাবার দাবার সব নষ্ট করে দিয়েছিল, বের করবারও সুযোগ দেয় না। জানান কোনটা ভালো মন্দ
কি বলবেন?
কি বলো, ভাঙলে আমার মতে তো বলে ভাঙছো যখন সব একচেটিয়া ভাঙো, পুরোটা ভেঙে দাও, কারো কিছু বলার থাকবে না। আমাদের এইটাই মত, ভাঙছো পুরো ভাঙো, দুটো ভাঙবো চারটে রেখে দেবো এরকম না। যখন সরকার থেকে ফুটপাতে দোকান চালাতে দেবে না, পুরো মাঠ করে দিকে একদম, কোনো দোকানই থাকবে না।
এতে
সুবিধা এখন এই বৃষ্টিতে, বৃষ্টি হলে পরে পুরো জলে দাঁড়িয়ে কাজ করতে হয়। এখানে জল পড়ছে, ওই জলটা পুরো ভেতরে আসছে, চারদিক দিয়ে জল আসছে, কি করবেন?
কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমি ব্যবসা করছি দশ বছর হয়ে গেল এই উত্তরপাড়াতে। আগে ছিলাম ওখানে, এখানে বেশি দিন হয়নি।
আপনার নাম?
নিরঞ্জন সামন্ত।
দেখুন, জি টি রোডের দুই ধারে যেভাবে ব্যাঙের ছাতার মতন তৃণমূলের পার্টি অফিস গড়ে উঠেছে, সেটা আগে ভাঙা উচিত। এবং আজকে উত্তরপাড়ার কলেজ মোড়ে যে যুব তৃণমূলের অফিস, তাতে এসি লাগছে, তার কারেন্টের বিল কোথা থেকে আসছে? উত্তরপাড়া টোটো ইউনিয়নের যে অফিসটা, সেটা অবৈধভাবে নির্মিত হয়েছে, সাধারণ মানুষ ওখানে যানজটের সৃষ্টি হচ্ছে, দায়ভার বা দায়ভার কে নেবে? আজকে চেয়ারম্যান বড় বড় কথা বলছে, হ্যাঁ, আজকে একটা খেলার মাঠ নিয়ে যেভাবে রাজনীতি করছে চেয়ারম্যান, অতএব সাধারণ মানুষ দেখছে, আগে এইগুলো ভাঙুক, তৃণমূলের পার্টি অফিসগুলো ভাঙুক, তারপরে সাধারণ মানুষের পেটে লাথি মারবে।
কিন্তু আপনারাও তো অনেক পার্টি অফিস রেলের জমি দখল করে ওরা অভিযোগ করছে আপনারা দখল করে নিয়েছেন, কি বলবেন?
যেটা অবৈধ সেটা অবৈধই, যদি আমাদের অফিস থাকে তাহলে সেটা ভাঙা উচিত হবে।
গাছটা ভেঙে দিয়েছে, আপনারা নিজেই দেখেছেন এটা। অতএব এরা নিজেদের পিঠ বাঁচাতে এইসব আইওয়াসগুলো করছে, সাধারণ মানুষ দেখছে এবং আগামী দিনে যথাযথ জবাব দেবে ভোটের। সারা পশ্চিমবঙ্গ জুড়ে লুটের রাজ চলছে, উত্তরপাড়া কোনো অংশে পিছিয়ে নয়। অতএব এগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত, নাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন করব আমরা। তাদের পাশে আমরা অবশ্যই আছি। যাদেরকে উঠে দেওয়া হচ্ছে তাদেরকে আগে পুনর্বাসন দেওয়া উচিত, তারপরে তাদেরকে উচ্ছেদ করা উচিত। এবং এটা ভোটের আগে মনে পড়েনি যে এরকম এদের উচ্ছেদ করা উচিত? অবশ্যই মানুষ যদি কর্মসংস্থান না থাকে, মানুষ যদি ঘরে মানুষকে অন্ন না জোগাতে পারে, অতএব তাদের বিকল্প চুরি ছিনতাই এইগুলোই হবে। আর চুরি ছিনতাই তৃণমূল নেতাদের থেকেই তো সবাই মানুষ দেখছে, এরা ডাকাতি করছে। সাধারণ মানুষ যদি চুরি ছিনতাই করছে সেটা তো স্বাভাবিক বিষয় না, এদের দেখেই তো পশ্চিমবঙ্গের মানুষ দেখছে।
আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্রনীল দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক।
হচ্ছে যে আমাদের এই শেডটা কাটতে হবে যেন রোডের ওপর না কারো সমস্যা হয়।
হুম। ওকে। এই যে পদক্ষেপ নিচ্ছে এটা কি ঠিক কি মনে হয় আপনার?
দেখেন ওনারা যেটা ভালো বুঝেছে আশা করে মনে করে ঠিক হবে।
হ্যাঁ।
দেখেন এর সম্পর্কে আমাদের কিছু বলার নাই। একটা কথা হচ্ছে যদি ওনারা মনে করেন এটা ভালো করছে যেহেতু ভালো, এর থেকে আর বেশি আমরা কিছু বলতে পারবো না।
হ্যাঁ।
তো দেখেন একটা কথা হচ্ছে যদি মনে করে সবার জন্য ঠিকই, তা আমার জন্যও ঠিকই, আদার্স কোনো আমাদের আপত্তি নেই। আমরা আজ বহুদিন ধরে ব্যবসা করছি এখানে।
কি নাম আপনার?
হাবিবুর রহমান।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
উত্তরপাড়ায় যে যে ধরনের, উত্তরপাড়া শুধু নয়, কোতরঙেও আছে, হবে অনেক জায়গায়। আমরা বলছি আইন মোতাবেক হোক। তার কারণ হচ্ছে আজকে যেভাবে অমানবিকতার সঙ্গে গরিব মানুষ যারা, তাদের নো আদার অল্টারনেটিভ, কোনো তাদের অন্য কোনো প্রফেশন নেই, তারা আজকে এইখানে ব্যবসা করছে, তাদেরকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, বুলডোজার বুলডোজার রাজনীতি পশ্চিমবাংলায় ছিল না, উত্তরপাড়ায় তো নয়ই, বুলডোজার দিয়ে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এবং চেয়ারম্যানের কাছে আমরা, উনি বলছেন ভেন্ডারিং কমিটি আছে, সেই কমিটিতে ওদের প্রতিনিধি রাখতে বলছি, তাতে দুজনেরই সুবিধে হবে। তাদের কি বক্তব্য, পৌরসভার কি বক্তব্য, এই প্রস্তাবটা রাখা হয়েছে চেয়ারম্যানের। ওই ওই জন্যই তো আমরা বলছি যে এইখানে বাদ বিচার করাটা ঠিক নয়। আমার পছন্দ, আমার অপছন্দ, তাকে ভেঙে দাও, এই যে বিষয়টা হয়েছে এটা হওয়া ঠিক নয়। হ্যাঁ, এটা ঠিক নয়। সেই জন্যে যেটা হবে, এবং এদের অন্য কোনো কাজ নেই বলেই আজকে তারা রাস্তায় বসতে বাধ্য হয়েছে। তাদেরকে অমানবিকভাবে এইভাবে ক্ষতি করে দেয়া, এটা কোনো সুস্থ মাথার মানুষের সম্ভব নয়। আলোচনা করে হোক, নোটিশ দিয়ে হোক, যেটা আমরা ডিমান্ড করছি। আমার নাম শঙ্কর মুখার্জি, কোনো দলের না, আমি সিআইটির প্রতিনিধি।
আচ্ছা, উত্তরপাড়া কোতরং পৌর এলাকায় খোঁজ নিয়ে দেখুন, কোনো সরকারি জায়গা দখল করে আমরা পার্টি অফিস করিনি। আমরা আইনগতভাবে রেজিস্ট্রি করে যা যা করা দরকার সেইভাবে আমাদের পার্টি অফিস আছে, সে শাখাই হোক, এরিয়া কমিটি হোক। হ্যাঁ, এখন হকারদের পুনর্বাসনের জন্যে একটা কেন্দ্রীয় সরকারের নীতি আছে, আইন আছে, পশ্চিমবঙ্গেও সেই আইনটা লাগু করা উচিত, যাতে করে যে মানুষগুলো সামান্য ব্যবসা করে করে খাচ্ছে তাদের একটা সঠিক পুনর্বাসন হয়, আর জনগণেরও যাতায়াতে কোনো অসুবিধা না হয়। সম্বন্ধে বর্তমান শাসক দল তাদের সম্পত্তি করে মনে করে তারা কিছু করবে না। যেমন কলকাতায় উচ্ছেদ হচ্ছে, যেখানে মমতা ব্যানার্জির ছবি আছে, অভিষেক ব্যানার্জির ছবি আছে, পার্টি অফিস আছে, সেগুলো বহাল তবিয়তেই আছে। এটাই হচ্ছে তৃণমূলের অপশাসন এবং চরম সংকীর্ণতার পরিচয়ও। কিন্তু আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে আমাদের হকারদের একটা সুষ্ঠু পুনর্বাসনের পরিকল্পনা রাজ্য স্তরেই করা উচিত। কলেজে কলেজের মুখে, ব্রিজের ওপরে আবার মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া, অভিষেক ব্যানার্জির ছবি দেওয়া, আমি দেখছি তো দিনের পর দিন। এত উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন তো হচ্ছে মানে একেবারে ওদের বর্ষ, ইচ্ছে করেই নিচ্ছে না, তাদের কোনো স্বার্থের আছে। তবে আমি এখনও আবার জোর দিয়ে বলছি, জোর করে কোনো উচ্ছেদ করা উচিত হবে না। যারা সামান্য উপায় করে সংসার চালান তাদের কেন্দ্রীয় সরকারের নীতি অনুযায়ী, রাজ্য সরকারের নীতি অনুযায়ী এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী তাদের জন্য একটা সুষ্ঠু পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। নাম শান্তশ্রী চট্টোপাধ্যায়।
উত্তরপাড়ায় যোগীরাজ শুরু হল।
দেখুন, সবার আগে বলি, লাস্টে আজকে টিএমসি গভর্নমেন্টকে বিজেপি শাসিত রাজ্যর যে পরিকল্পনা আছে সে পথে হাঁটতে মানে চিন্তা ভাবনা করছে। এবার সেটা সঠিকভাবে করছে না মানে বেঠিকভাবে করছে সেটা আমি জানি না, কিন্তু আপনাকে একটা কথা বলি, এই যে এনারা ফুটপাতে দোকানগুলো সরাচ্ছেন, কয়েক বছর আগে এই যে বর্তমান চেয়ারম্যান আছেন উনি অনেকগুলো পাবলিকের পয়সায় ট্রলি তৈরি করেছিলেন এই হকারদেরকে দেওয়ার জন্যে। সে ট্রলিগুলো কি হলো, সে হয়তো সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হয়নি। তারপরে আরেকটা কথা বলি, কয়েক হাজার কোটি টাকার রেলের প্রজেক্ট আটকে রয়েছে শুধু জমি অধিগ্রহণের জন্যে। সেখানে অনৈতিকভাবে অনেক লোক রেলের জমি উপর বসা আছে। দিদি কি সে জিনিসও নিয়েও কিছু ভাববেন যে এই গভর্নমেন্টের যে ডেভেলপমেন্ট, এলাকার ডেভেলপমেন্ট, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক বড় বড় প্রজেক্ট, এই অমৃত ভারতের স্টেশনগুলো, এগুলোর প্রজেক্ট যে আটকে যাচ্ছে শুধু বেআইনিভাবে যে দখল নেওয়া, সেটা নিয়ে কি দিদি কিছু ভাবছেন? এটাই তো বলছি, শুধু কারোকে শুধু আমি ভালো জিনিস দেখে নিলাম, আমারও মনে পছন্দ বুলডোজার লাগিয়ে দিলাম, সেটা হবে না। আজকে ইউপি গভর্নমেন্টে দেখুন, যে দলেরই হোক ক্রিমিনাল যদি হয় তাকে এনকাউন্টারও করা হচ্ছে, তার বেআইনিভাবে সম্পত্তি দখলও নেওয়া হচ্ছে, বিল্ডিংও ভাঙা হচ্ছে। এই গভর্নমেন্টকেও যদি সঠিকভাবে ডেভেলপমেন্ট করতে চায়, সঠিকভাবে যদি চলতে চলতে চায়, তাহলে সব জিনিসও ঠিকঠাক মতন ভাবতে হবে। শুধু একটা দলকে আমি ছাড় দিব, বাদ বাকি সবাইকে মেরে দিব, এরকম গভর্নমেন্ট চলে না। পৌরপ্রধান না, ও দিদি শিক্ষা নিয়েছেন, যোগীজি বলুন বা আরও যেখানে রাজস্থানেও হচ্ছে, গুজরাটে হচ্ছে, মধ্যপ্রদেশে হচ্ছে, বেআইনিভাবে যত ওখানে কত চড়া চড়া রাস্তা আছে, ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, নিশ্চয়ই দিদি চোখে হয়তো পড়েছে, কিন্তু শুধু চোখে পড়লে হবে না। আমি বারবার বলছি, উনি এই সবগুলো জিনিসগুলো কি করে ক্রিয়ান্বয়ন করবেন সেটা অনেক বড় দেখার বিষয় আছে। কয়েকটা ফুটপাত খালি করিয়ে দিলাম মানুষকে বোকা বানানোর জন্যে, তাতে হবে না। বড় বড় গভর্নমেন্টের প্রজেক্ট যেটা আটকে আছে শুধু জবরদখল জন্যে, সেগুলোর জন্যে দিদির কি চিন্তা ভাবনা আছে? সেখানে তো উনি পুলিশকে বলছেন যে না, রেলকে কোঅপারেট করতে হবে না, বা স্টেট গভর্নমেন্ট রেলকে কোঅপারেট করছে না, সেগুলো জিনিসও যদি চিন্তা ভাবনা করুন তাহলে এলাকার ডেভেলপমেন্ট সত্যি হবে। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটি।
যে অবৈধ গুমটি সরানোর কাজ চলছে উত্তরপাড়ায়, গতকাল আপনারা ডেপুটেশন দেয় এবং উত্তরপাড়া বেশ কিছু জায়গায় পার্টি অফিস এবং একাধিক দোকান করছে এক রাজনৈতিক দলের আত্মীয়, কি বলবেন?
প্রথম বলি যে সরকারের নির্দেশ অনুযায়ী যে কাজ ইতিমধ্যে হয়েছে এবং যে কাজ এখন চলছে প্রসেসে সার্ভে করা, এগুলো কমপ্লিট হোক। জেনে রাখবেন যে সরকারের ইনস্ট্রাকশন থাকলে কোনো একজন ইন্ডিভিজুয়াল তার ইন্টারেস্ট সার্ভ হলো কি হলো না, এটা আমাদের কাছে ম্যাটার নয়। তাতে কিছু সংবাদ মাধ্যমের মনে হতে পারে যে আমরা পক্ষপাতিত্ব করছি অথবা কারোর প্রতি বিশেষ দুর্বল আমরা, অথবা কোনো বিষয়ের প্রতি বেশ বিশেষ আমরা অ্যাক্টিভ। বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে যা নিয়ম সেটা নিয়ম, যা অনিয়ম বেনিয়ম সেটা অনিয়ম বা বেনিয়ম, যা যা পারমিসিবল হবে।
বা কোনো সংবাদ মাধ্যমের কথা বলছি আপনাদের, খুব আমার কোনো আপত্তি নেই বলতে, যে তার কোনো এজেন্ডা থাকে, সেই এজেন্ডা ফুলফিল করার জন্যে প্রশাসন নয়। পৌর প্রশাসন দায়বদ্ধ সরকারের ইনস্ট্রাকশন শোনার জন্যে এবং পৌর আইনে যা যা বলা আছে, পৌর মন্ত্রীর দপ্তর, সেই দপ্তর থেকে যা যা ইনস্ট্রাকশন আসবে সবটাই হবে, চিন্তার কোনো কারণ নেই। অনেকে ভাবছেন, উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন, তাদের কোথাও কোনো মন খারাপ হচ্ছে, আবার কোথাও কোনো ক্ষেত্রে খুব আনন্দ পাচ্ছেন, তারা পেতে থাকুন। পৌর প্রশাসন উত্তরপাড়া তার নিয়ম নীতি মেনে যা যা করা এবং যখন করা তখনই করবে।
ধন্যবাদ।